দেশের নির্বাচনী পরিস্থিতি দ্রুত বদলে যাচ্ছে। দেশব্যাপী বিএনপি পরিকল্পিতভাবে জামাতের উপর, বিশেষ করে নারীদের উপর ঠান্ডা মাথায় হামলা চালাচ্ছে। এতদিন নারীদের পোশাক ধরে টানতো বা পোশাক খুলে ফেলার কথা বলতো, এখন বিএনপি সরাসরি নারীদেরকে কোপাচ্ছে এবং বিভিন্ন জায়গায় জামাতের উপর ভয়ানক হামলা করছে। বিশেষ করে এই জাতীয়তাবাদী জারজ পার্টি, এদের মূল টার্গেট হচ্ছে নারীরা। এরা নারী বিদ্বেষী একটা দল, নারী নির্যাতনকারী একটা দল, এবং এই বিএনপির লোকজন তাদের ঘরের বউকেও মারে। মানে নারীদের জন্যে বিএনপির মতো কোনো বিদ্বেষী দল আর হতে পারে না। এই দলের ভিতরে নারীরা দলের ভিতরেও নির্যাতিত, তাদেরকে বিএনপিরই একাংশ কর্তৃক স্লাট শেমিংয়ের শিকার হতে হয় এবং নানান ইন্টারনাল হয়রানি বা যৌন হয়রানি এগুলো তো আছে, আমরা সবই জানি। কিন্তু এদের চরিত্র, বিএনপির চরিত্র যে ভয়ানকভাবে নারী বিরোধী, নারী নির্যাতন, এটাই যে বিএনপির নীতি, এটি যে তারেক রহমানের নির্দেশ। দেশব্যাপী দু এক জায়গায় বিচ্ছিন্নভাবে যদি নারীদের উপর বিএনপির হামলা হতো নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে, that would be different. But আমরা দেখতে পাচ্ছি যে দেশব্যাপী নারীদের উপর হামলা করছে। এবং সর্বশেষ খবর, রাজধানীতে গণসংযোগকালে নারী নেত্রীকে কুপিয়েছে বিএনপি। এর মানে এবার কুপিয়েছে, এরপর দেখবেন যে ধর্ষণ করছে। এই ঘটনা ঘটবে বিএনপিকে যদি না থামানো হয়। এই জন্য আমরা জাতির উদ্দেশ্যে আহ্বান জানাবো, এই বিএনপিকে থামান, সরকার থামান, ওয়াকারুজ্জামান বিএনপিকে থামান, ডক্টর ইউনূস বিএনপিকে থামান, সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করুন, জনগণ এই বিএনপির বিরুদ্ধে সোচ্চার হন। আপনার জাতিকে জানিয়ে দিন যে আমরা বিএনপির সাথে নাই। এই নারী হেনস্থাকারী, পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় নারী নির্যাতনকারী তারেকের সাথে আমরা নাই। এটা তারেক ঘটিয়েছে, এর পুরো দায় তারেকের। তারেক কোনো উপায় না পেয়ে তারেক নিজে নির্দেশনা দিয়েছে নারীদের উপর হামলা করো, যদি কাজ না হয় তাহলে কোপাও, এবং তাতেও যদি কাজ না হয় সামনে আরো বড় কোনো অঘটন ঘটানোর হুমকি এই পালাতক গুপ্ত নেতা তারেক দিতে পারে। তো দর্শক, এগুলোর প্রতিবাদ করতে হবে। নতুন বাংলাদেশে এগুলো সহ্য করা হবে না। কড়াই গন্ডায় প্রত্যেকটা নারী নির্যাতনকারীর হিসাব নিতে হবে, একটাও ছাড় দেওয়া যাবে না। বিএনপি সন্ত্রাসীরা নারী নির্যাতন, নারীদের উপর হামলা তো করছে করছেই, এবং সেই হামলার পক্ষে বৈধতা উৎপাদন করছে কি, এবং তারা তো ইসলামের শত্রু। তারা বোরখার উপর এখন আপত্তি করে যে বোরখা পরে যদি তারা দুষ্কৃতি করে, এবং ছাত্রদলের লোকজন বলছে যে বোরখা পরলে ভূত ভূত লাগে, বোরখা পরে ভোট চুরি করতে যেতে পারে। এর মানে তাদের যত সমস্যা বোরখা, হিজাব। এর ইহুদিদের চাইতে নিকৃষ্ট দল বিএনপি। এই বিএনপির উপর আল্লাহর গজব পড়বে, লিখে রাখেন। শেখ হাসিনা হাজারো ভালো কাজ করার পরও কিছু আকামের কারণে হাসিনার উপর গজব পড়েছে। তো এখন এই বিএনপির উপর অচিরেই গজব পড়বে, এবং এই গজবটা প্রাথমিকভাবে পড়বে তারেকের উপর, কারণ তারেকের কনসেন্ট ছাড়া এই হামলার ঘটনা বা এগুলো ঘটতে পারে না। তো দর্শক, রাজধানীতে গণসংযোগকালে নারী নেত্রীকে কুপিয়েছে বিএনপি। একজন নারী নির্বাচনী প্রচারণা চালাবে, তাকে বিএনপি কোপাবে, কেন ইমাজিন? এটা কোন বাংলাদেশ? বিএনপি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী জাহিলি পার্টি। এটা জাহিলি যুগের চরিত্র ওদের মধ্যে। আধুনিক যুগে কোনো সভ্য জগতে নারীদের উপর এভাবে টার্গেটেড হামলা করবে, এটা সেই ফেনীর সেই নোয়াখালীর যে ঘটনা, ধানের শীষে ভোট দেয় যে ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছিল, সেগুলোকে হার মানাচ্ছে। বিএনপি সেদিকে যাচ্ছে। অতএব আওয়ামী লীগ আওয়ামী লীগের স্বাভাবিক পরিণতি ছিল তারা নির্বাচনে সেকেন্ড হবে বা ক্ষমতা ছাড়তে হবে, কিন্তু এভাবে দেশ ছেড়ে পালাতে হবে, আজীবনের মতো নিষিদ্ধ হতে হবে, একদম গোষ্ঠী শুদ্ধ সব পালাবে, এটা হচ্ছে আল্লাহর স্পেশাল গজব। তো বিএনপি স্বাভাবিক পরিণতি হতো তারা নির্বাচনে সেকেন্ড হতো, তারা পরবর্তীতে ক্ষমতা আসার চেষ্টা করতো, কিন্তু এখন তারা যে ভয়ানক আচরণ করছে, নারীদের উপর যে নৃশংস হামলা করছে, এর পরিণতি হবে আওয়ামী লীগের মতো। বিএনপিকেও বাংলাদেশ থেকে পালাতে হবে। নতুন বাংলাদেশে রাজনীতি করবে নতুন ধারার রাজনীতিবিদরা, এই পুরনো এগুলো চলবে না। দর্শক, খুব দ্রুত সময়ের মধ্যে বিএনপি সন্ত্রাসের কারণে নির্বাচন কেন্দ্রিক যে শান্তিপূর্ণ পরিবেশ ছিল এটা বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। কারণ বিএনপি নির্বাচন চায় না, মাথা খারাপ হয়ে গেছে। তারেক চারদিকে অন্ধকার দেখছেন, কারণ তারেকের মাথায় কোনো পলিসি নেই, সাড়া পাচ্ছে না। তো এই জায়গায় যে উত্তপ্ত পরিস্থিতি, ইউনূস যদি সামাল দিতে না পারে তাহলে দেশ ভিন্ন দিকে যেতে পারে। এখনই হচ্ছে ইউনূস এবং ওয়াকারের পরীক্ষা যে তারা বিএনপি সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারছে কি পারছে না। জামাতের কেউ যদি এরকম করে তাকেও গ্রেপ্তার করে, কিন্তু জামাত এরকম করছে না। আমরা দেখতে চাই প্রত্যেকে শান্তিপূর্ণভাবে প্রচারণা চালাবে, কোনো অঘটন ঘটবে না। বিএনপি এখন বেসামাল হয়ে পাগলা কুত্তার মতো আচরণ করছে, কারণ নারীদের ছায়া খুলে নেয়ার ঘোষণা কোনো পাগলা কুত্তা ছাড়া এই ঘোষণা দিতে পারে না। নারীদের কুপিয়ে জখম করা কোনো পাগলা কুত্তা ছাড়া এই ঘটনা ঘটাতে পারে না। এটা বিএনপি করছে। অ্যাট the same time নাটক সাজাচ্ছে টাঙ্গাইলে, আরো বিভিন্ন জায়গায় জামাতের নেতৃবৃন্দকে পরিকল্প জামাতের প্রার্থীর উপর হামলা করছে পরিকল্পিতভাবে, জামাত নেতাদের অবরুদ্ধ করে হামলা করে ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য বিএনপির লোকজন পকেট থেকে বের করে তারা প্রচার করছে যে এই যে জামাতের লোকজন ঘুষ দিচ্ছে, ঘুষ দিচ্ছে, টাকা দিচ্ছে। এরপর আবার বিএনপির দালাল মিডিয়া সেটা প্রচার করছে যে জামাত ঘুষ দিচ্ছে, ঘুষ দিচ্ছে, জামাত নেতা হাতে নাতে ধরা। অথচ এটা ছিল হামলার পর ঘটনা ধামাচাপা দিতে বিএনপির নাটক, কিন্তু এই ঘটনা ধরা পড়ে গেছে।
দেখেন, বাংলাদেশের মানুষ জামাত কি এত বোকার, যারা ঘুষ দেয় এত ভালো ঘুষ নেয় যে জামাত প্রকাশ্যে ঘুষ দিবে অপরিচিত লোকের কাছে, আর তারা মানে একজন এক একজন লুঙ্গি পরা দেখতেই দেখায় গরিব, তারা ঘুষের টাকা বের করে বলবে এই যে জামাত ঘুষ দেয় ঘুষ দেয়, দেখছেন এত ভালো। কি মনে হয় এটা কি পরিকল্পিত না? বাংলাদেশের মানুষ পাঁচশো টাকা ঘুষ পেলে গোপন তো রাখবে রাখবে, আব্বা ডাকবে, মানে যাদের যারা যাদেরকে ঘুষ দিবে বা ঘুষ দিয়ে যাদেরকে ম্যানেজ করা দেয় ওই শ্রেণীর, বিশেষ করে জামাতের বিরুদ্ধে যারা ঘুষ দিয়েছে ভোট কেনার জন্য, এই অভিযোগ যারা করেছে টাঙ্গাইলে, ডিবিসি নিউজে আপনারা যারা দেখেছেন, এদের চেহারা দেখলে বোঝা যায় অরিজিনালি এদেরকে ঘুষ দিলে একশো টাকা ঘুষ দিলে আব্বা আব্বা বলতো, এখন তারা ঘুষ দিয়েছে তার প্রতিবাদ করছে। ওরে বাবার, এত বড় মনের লোক যে না আমরা ঘুষ নিই, এত সৎ, দেখলে তো মনে হয় ফকিরনির বাচ্চা। এর মানে এগুলো বিএনপির পরিকল্পিত নাটক, কিন্তু এই আধুনিক যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে এই নাটক মানুষ বিশ্বাস করছে না, ধরা পড়ছে। অতএব আমরা জাতিকে আহ্বান জানাই, বিএনপি বেসামাল হয়ে পড়েছে, বিএনপি নিশ্চিত পরাজয় বুঝতে পেরে যে লিমিট ক্রস করছে, হ্যাঁ পরাজিত হবে হবে মেনে নিতে হবে, কিন্তু আপনি সন্ত্রাস করবেন কেন? এজন্যে বিএনপির বিরুদ্ধে আমাদের সবাইকে জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে, জানিয়ে দিতে হবে যে আমরা ভোট দিব না। এখন পর্যন্ত যারা এই ধানের শীষ বা ধানের চিটায়, ওটা ধানের শীষ নেই, ওটা চিটা হয়ে গেছে, ধানের চিটায় যারা ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন বা চিন্তা করছেন, এরা সবাই ভোট দেয়া থেকে বিরত থাকেন। ধানের শীষকে ভোট দিবেন না। বিএনপি আওয়ামী লীগের সন্ত্রাসকে বাংলাদেশের মাটি থেকে কবর রচনা করার সুযোগ এসেছে। এই বিএনপি আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে না। দর্শক, এদেরকে বিদায় দিতে হবে। শেরপুরে জামাতের উপর বিএনপির হামলা, সেখানেও অনেকে আহত হয়েছে, এমন সরাসরি প্রার্থীকে আক্রমণ করা হয়েছে। এর আগে শরীয়তপুরে করেছে, পাবনায় জামাতের নারী নেত্রীদের উপর ভয়ানক হামলা করেছে। তারেক রহমান নির্দেশে দেশব্যাপী বিএনপি সন্ত্রাসের রাজত্ব কায়েম করে নির্বাচন বানচাল করার উপক্রম করেছে। জাতিকে বলবো যে আমরা সবাই আসুন সতর্ক হই। বিএনপির এই সন্ত্রাস এবং সহিংসতাকে রুখে দিতে পারলে আগামী পঞ্চাশ বছরের জন্য একটা স্থিতিশীল বাংলাদেশ পাবো আমরা এই নির্বাচনের মধ্য দিয়ে। এই নির্বাচনের পর এই নির্বাচন সুষ্ঠু হলে বিএনপি যদি বানচাল করতে না পারে, এর নির্বাচনের পর বিএনপিও সোজা হয়ে যেতে বাধ্য হবে। আওয়ামী লীগ ফিরে আসলেও তারা রিফাইন্ড হয়ে ভদ্র হয়ে যেতে বাধ্য হবে। অতএব এবার বিএনপিকে অ্যাটলিস্ট না বলেন, ভোট দিবেন না।